স্বাধীনতা সংগ্রামীদের জীবন যুদ্ধ পড়ুয়াদের সামনে তুলে ধরতে উদ্যোগী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর। বুধবার জলপাইগুড়ি সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের হল ঘরে এই অনুষ্ঠানের সূচনা করেন জলপাইগুড়ি মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। এই পোস্টার প্রদর্শনীর থিম কারারই লৌহ কপাট। স্বাধীনতা সংগ্রামীরা কিভাবে কারাগারে তাদের জীবন অতিবাহিত করেছেন তা পোস্টারিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেশ এবং বিদেশের বিভিন্ন কারাগার, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা বিভিন্ন সময়ে বন্দী ছিলেন, সেই সব কারাগারের ইতিহাস তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। পড়ুয়াদের তথ্য সমৃদ্ধ করতে এহেন উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এ বিষয়ে জলপাইগুড়ির মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী বলেন, এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আশা করছি পড়ুয়ারা কারাগারে থাকা অবস্থায় স্বাধীনতা সংগ্রামীদের জীবন পড়ে উপলব্ধি করতে পারবে খুব সহজেই। তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফে জানা যায়, জলপাইগুড়ি সহ মালবাজারেও এই প্রদর্শনী শুরু হয়েছে। আগামী দিনে অন্য বিদ্যালয়েও এরকম অনুষ্ঠান করার চিন্তাভাবনা রয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষিকারাও।
পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ, ওনারা কারার ওই লৌহ কপাট বলে যে প্রদর্শনীর আয়োজন করেছেন, সুনীতিবালা গার্লস হাই স্কুলে খুব সুন্দর পরিবেশে আয়োজিত হচ্ছে। এতজন বাচ্চা রয়েছে, মাননীয় শিক্ষিকারা রয়েছেন, মাননীয় প্রধান শিক্ষিকা রয়েছেন, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রয়েছেন। আমরা আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসটাকে জানতে চাইছি, যে স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনের অধিকাংশ সময় কারাগারের পিছনে কাটিয়ে গেছেন, তাদের ইতিহাসটাকে জেনে নিজেদেরকে সমৃদ্ধ করতে চাইছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.